আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব জিভে জল আনার মতো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর এই আচারটি রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার আচারটা বানিয়ে নিতে হবে। এখানে আমি 5 কেজি জলপাই নিয়েছি। ছুরির সাহায্যে 3-4টি করে এভাবে দাগ কেটে নিয়েছি, যাতে করে আচারের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে, তাহলে আচারটা খেতে অনেক সফট হবে। এবার একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে জলপাইগুলো দিয়ে দিব, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিব। খেয়াল রাখতে হবে সিদ্ধটা যাতে বেশি না হয়, না হলে আচারটা গলে যাবে। জাস্ট একটু নরম হলে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে ভালোভাবে জলপাইগুলো ছেঁকে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। এখানে আমি হাফ লিটার সরিষার তেল নিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিব সরিষা বাটা, দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, এবার দিব হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা জলপাই। খেয়াল রাখতে হবে জলপাইয়ের মধ্যে যাতে একটু পানি না থাকে। এই পর্যায়ে দিয়ে দেব চিনি। এখানে 5 কেজি জলপাইয়ের জন্য প্রায় 1 কেজির মতো চিনি লেগেছে। চাইলে কম বেশি দেওয়া যাবে। আমার কাছে আচারটা একটু টক ঝাল মিষ্টি হলেই ভালো লাগে, এজন্য আচারটা ওরকমই রেখেছি। দিয়ে দিব পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া। আর সবার শেষে দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। তো আমার আচারটা প্রায় হয়েই গিয়েছে, আর কিছুক্ষণ জাল করেই উঠিয়ে নিব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের সাথে কেমন হয়েছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।